রাফি সিনেম্যাটিক ইউনিভার্স না সিনেম্যাটিক মাল্টিভার্স। রাফি একটা আবার গন্ডগোল করেছে, ঠিক আছে? মানে গন্ডগোলের ঠেলায় তো অন্ধকার। একে তো বলেছে যে মাসুদ আর ইয়ে তাণ্ডবের মিকাইল এরা একসাথে আসবে, এই কথাটা নিয়ে একদম পাবলিকলি বলেছে, সেই ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। সেটা নিয়ে একটা বাওয়াল হবে, আমি বুঝতেই পারছি, একটা ভয়ঙ্কর বাওয়াল হবে। দু মিনিট নিয়ে যদি এত বাওয়াল হয়, এরপরে যদি একসাথে আসে তাহলে তো ভাই মানে বুঝেই নাও কী হবে। আর কি কী যে ক্ষতি করার চেষ্টা করা হবে সেই সিনেমাটাকে, আর কী কী যে করা হবে সেই সিনেমা নিয়ে অশান্তি হবে, ক্যাচাল হবে, এসব হতেই থাকবে, ডাজেন্ট ম্যাটার। মানে আমি আর ওইগুলো ওই আলোচনায় যেতেই চাই না। তবে আমি একটা কথা বলতে চাই, রাফি সিনেম্যাটিক ইউনিভার্স না সিনেম্যাটিক মাল্টিভার্স? রাফি যা যা কাণ্ড কারখানা ঘটিয়েছে, এখানে যে সমস্ত সব অ্যাক্টার্সরা কাজ করেছে তারা সুড়ঙ্গতেও কাজ করেছে, কি অদ্ভুত ব্যাপার। এবার সেইটা অলরেডি নাকিব খান, ও অ্যাকচুয়ালি আফরান নিশোর ফ্যান, তো ও আমাকে পাঠালো, সেখান থেকে আমি খবরগুলো করছি। তার আগে বলি, প্রথমত রাফির স্টেটমেন্টটা শোনাই, ঠিক আছে?
তাণ্ডব একসাথে আসবে ইনশাআল্লাহ। আপনার সুড়ঙ্গ দেখছিলেন না? আচ্ছা, নেক্সট সুড়ঙ্গ প্লাস তাণ্ডব একসাথে আসবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন।
এ কি বলে গেল, নেক্সট ঈদে তাণ্ডব আর সুড়ঙ্গ একসাথে আসবে? এ কি রে, কি বলে গেল?
তাণ্ডব একসাথে আসবে ইনশাআল্লাহ। আপনার সুড়ঙ্গ দেখছিলেন না? আচ্ছা, নেক্সট সুড়ঙ্গ প্লাস তাণ্ডব একসাথে আসবে ইনশাআল্লাহ।
বললো কিন্তু এই কথাটা, নেক্সট ইয়ার সুড়ঙ্গ ভার্সেস তাণ্ডব একসাথে আসবে। আমি আমি জানি না মানে এটা কী করে হবে। তাহলে কি তুফান টু হচ্ছে না? কী রে ভাই, কী করবে রাফি আমি বুঝতে পারছি না। মানে তুফান টু আমাদের আগে চাই ভাই, পরিষ্কার কথা। কুরবানি ঈদটা ছেড়ে দাও, রোজার ঈদে যদি যা খুশি করো করো বাবা, আমার এটাই বক্তব্য। আচ্ছা এবার একটা জিনিস, ওয়েট আমি তোমাদেরকে দেখাই। ও এখানে অলরেডি দিয়েছে, এই যে সিনেম্যাটিক ইউনিভার্স নাকি মাল্টিভার্স। একটা মুভিতে এত এত প্লট হোল থাকলে সিনেম্যাটিক ইউনিভার্স বানানো কিভাবে সম্ভব? স্বাধীন ঢাকায় এসে যা এসে যার বাসায় ওঠে সে সুড়ঙ্গের ছিল এক ট্রাক ড্রাইভার, আর তাণ্ডবে বিরাট বাড়ির মালিক। কি অবস্থা হব। তাও আট বছর আগের সিনে দেখানো হয়েছে, সে আবার স্বাধীন রে ফ্রিতে থাকতেও দেয়। Are you joking with me? এত বড় বাড়ি থাকতে সে ট্রাক কেন চালায়? এই বিষয়টা রাফি রায়হান রাফি কিভাবে সলভ করবে? মনির আহমেদ শাকিল তাণ্ডবে আমজাদ মনসুর আর সুড়ঙ্গের ব্যাংক ম্যানেজারের গাড়ি চালাক চালক। তাণ্ডবে সে অনেক বয়স অনেক বয়স্ক কিভাবে হয়ে গেল? আর আবার তার একটা ছেলেও আছে, আরমান মনসুর সিয়াম, যে কিনা যথেষ্ট প্রাপ্তবয়স্ক। আমি বলেছি আমি ছবিটা দেখিনি, তাই যাই হোক এটা নিয়ে আমি বলতেই পারি এরকম প্রচুর ক্যারেক্টার রয়েছে যেগুলো সুড়ঙ্গ ইয়েতে রয়েছে, আমি আর এত পড়তে গেলাম না, এ বিরাট ব্যাপার। ব্যাস আজকে এই পর্যন্তই। Welcome to the Raihan Rafi গাঁজাখুরি cinematic universe. এটা হচ্ছে ব্যাপার, রায়হান রাফি একটা গাঁজাখুরি সিনেম্যাটিক ইউনিভার্স বানাচ্ছে, এটা যেটা বানাচ্ছে, কারণ একই অ্যাক্টারকে কী করে রিপিট। এতদিন ধরে আমরা বলে এসেছি যে ইয়ে তোমার কী যেন বলে রোহিত শেট্টিকে বলে এসেছি, ভাই রোহিত শেট্টি যাকে জাজ বানায় তাকেই আবার পরবর্তীকালে রিপোর্টার বানিয়ে দেয়, রিপোর্টারকে জাজ বানিয়ে দেয়, ঠিক আছে, এরকম জিনিসপত্র করে। রাফি এগুলো কী করছে ভাই? এ তো আরও গাঁজাখুরি ব্যাপার স্যাপার। তো এই যে জায়গাগুলো, এইগুলো সলভ করা খুব চাপের, ঠিক আছে। এর ভাই ওর ইয়ে যমজ ভাই এইসব করেই দেখাতে হবে তাহলে, আর সেটাকে যদি ঠিকঠাকভাবে না জুড়তে পারে মোজা তাপ্পি দিয়ে, তাহলে গেল ভাই, সেটাও একটা গন্ডগোলের ব্যাপার। সত্যি মানে আমার রাফির প্রতি না যত ভরসা ছিল আগে, যত ভালোবাসা ছিল, যত জায়গা ছিল যে মনে হতো যে না এই এই ছেলেটা পারবে বা এই লোকটা পারবে ইন্ডাস্ট্রিকে একটা অন্য জায়গায় নিয়ে যেতে, আমার না এখন যত দিন যাচ্ছে তত বিরক্ত লেগে যাচ্ছে ব্যাপারগুলো দেখে, তত আমার মনে হচ্ছে যে কী করছে, কেন করছে, ছেলে খেলা করছে নাকি রাফি সিনেম্যাটিক ইউনিভার্সে এগুলো কী হলো? মানে এইটাই তো সবথেকে বড় কথা, যে তাণ্ডবে ছিল, যে ইয়েতে ছিল, মানে কিছু মানে লজিকের মা মাসি নেই। এদিকে আমি একটা ইয়ে করছি, মানে এদিকে আমি একটা খুব শিক্ষিত সিনেমা বানাচ্ছি, তুমি একটা শিক্ষিত ডিরেক্টর, তোমার থেকে এইগুলো এক্সপেক্টেড? এ বাবা, মানে কিছু বলার নেই আর। এবং তার সঙ্গে সঙ্গে এক তো এই এই প্লট হোল, এই লুপ হোলসগুলো রয়েছে গাঁজাখুরি ইউনিভার্সের, আমি আর বাকিটা পড়লাম না, কারণ কেন পড়বো, সিনেমার ইয়ে হয়ে যাবে, লিক করা হয়ে যাবে বা সিনেমাটার স্পয়লার দেওয়া হয়ে যাবে সেই কারণে। তবে আরও একটা জিনিস, এইটা সবথেকে বড় কথা, রাফি যেটা বললো যে তুফান ভার্সেস সরি তাণ্ডব ভার্সেস সুড়ঙ্গ, এই জিনিসটা হবে নেক্সট ইয়ার, নেক্সট ইয়ার এই কথাটাই তো আমি শুনলাম। যদি নেক্সট ইয়ার না হয় তাহলে আমি বেশি খুশি হব, কারণ অলরেডি মানে মেহেদী হাসান হৃদয়ের সাথে একটা সিনেমা আসছে শাকিব খানের। এবার ধরো সুড়ঙ্গ টু ফার্স্ট, মানে প্রথম রোজার ঈদটাতে এলো, আমি মেনেও নিলাম যে সুড়ঙ্গ টু এলো। সুড়ঙ্গ টু যদি আসে সেখানে গিয়ে তো বাকি সব কিছু ক্লিয়ার করা হবে। এবার এই সুড়ঙ্গ টু যখন আসবে তখন শাকিব খান সেখানে ক্যামিও করবে আর নিজের একটা ছবি থাকবে তার পাশে। তো এবার তো আরও হ্যাপাজার্ট হয়ে গেল। এবার শাকিব খান কোন ছবিটা প্রমোট করবে, ওই ছবিটা যেটা ক্যামিও করেছে না যে ছবিটা শাকিব খান অভিনয় করেছে? আরও বাওয়াল ভাই, এ তো আর এক অশান্তি। তাহলে কী দরকার এখন সুড়ঙ্গ টু আনার? ওয়েট করো না ভাই, তুমি তো রোজার ঈদে কোনো দিন সিনেমা নিয়ে আসো না, রাফির কথাই বলছি। তাহলে তুমি এখন ওয়েট করে যাও, তুমি এখন কেন সিনেমা নিয়ে আসো? তুমি কুরবানি ঈদে আগে তুফান টু নিয়ে এসো, আগে তুফান টু এর বিষয়টা শেষ করো, তারপরে তুমি আবার এই তাণ্ডব ফ্র্যাঞ্চাইজিতে হাত দেবে। একই সিনেমাটা খুব ভালো যে ফল করছে এমনটা নয় বক্স অফিসে। এই কী জ্বালাতনের ব্যাপার রে বাবা, মানে খুব গন্ডগোল লাগছে এবার, মানে খুব ব্যাপারটা হ্যাপাজার্ট লাগছে এবং গাঁজাখুরি লাগছে, ব্যাপারটা ভালো লাগছে না। মানে অন্তত রাফির থেকে তো এগুলো এক্সপেক্টেডই নয়। এ বাবা, রাফি একটা শিক্ষিত ডিরেক্টর হয়ে এইসব কী করেছে, মানে এটা শুনে থেকে খারাপ লাগছে, দেখার ইচ্ছেটাই চলে যাচ্ছে। আমি দেখিনি ভাগ্যিস, ভালো লাগছে না ব্যাপারটা, মানে গল্প হিসেবে হয়তো খুব ভালো হতে পারে, কিন্তু এই ব্যাপারটা ভালো লাগছে না। এই জিনিসগুলো না, মানে বাংলা ইউনিভার্স হলে একটু ভালোভাবে ইউনিভার্স হওয়া উচিত ছিল। বাংলা ইউনিভার্স হয়ে যারা ফাটিয়ে দিয়েছে রায়হান রাফি, কিন্তু ওমা গাঁজা খুঁড়ি তাপ্পি ফাপ্পি মেরে যা হোক তা হোক করে এরকম ইউনিভার্স মানে হওয়া থেকে না হওয়া ভালো ছিল।
আমার এটা কোথাও গিয়ে মনে হয় সুড়ঙ্গ সাথে ক্রস ওভার করছো, এদিকে সুড়ঙ্গ যে ক্যারেক্টারগুলো অন্যান্য কাজ করেছে তারা আবার এখানে এসে অন্যরকম কাজ করছে। এগুলো তো মাথায় রাখা উচিত না, একটা ইউনিভার্স ক্রিয়েট করছে এত একটা বড় ডিরেক্টর, এত বড় সুপারস্টার পরিচালক, কী করে এগুলো করে কে জানে। আমার এগুলো খুব গাঁজাখুরি লাগছে ব্যাপারগুলো। এইটা একটা মূল প্রবলেম। এবং সামনের বছর রোজার ঈদে আর যাই হোক সুড়ঙ্গ টু যেন না আসে, আর সেখানে যেন Shakib Khan না থাকেন, পরিষ্কার কথা। কারণ থাকলে খুব মুশকিল হবে, কারণ মেহেদী হাসান হৃদয়ের ছবিটাতেও Shakib Khan, ওটা শাকিব খানেরই ছবি, শাকিব খানের জন্য সমস্যা হবে আর অডিয়েন্সের জন্য বিরক্ত লাগবে ব্যাপারটা। তো এগুলো দরকার নেই তো। আলাদা যখন যে টাইমে আসবে সে টাইমে যেন সেই ছবিটাই আসে, শাকিব খানের অন্য কোনো ছবি যেন না আসে, সেটাও বুঝতে হবে। বা আসলেও সেটা যেন সেই রকম মানে এক্স মেজর যে ছবিটা রয়েছে বা শাকিব খানের যে যে ছবিগুলোর অত হাইপ নেই সেই ছবিগুলো যদি আসে, ঠিক আছে, সেই ছবির সাথে শাকিব খানের অন্য একটা ছবিতে ক্যামিও করেছে ইত্যাদি, সেগুলো তবু মানা যায়। খুবই মানে হ্যাপাজার্ট হচ্ছে কিন্তু এই ইউনিভার্স, ইউনিভার্স না মাল্টিভার্স, মানে একেবারে সেই স্পাইডারম্যান বানিয়ে ফেলেছে একদম, সাংঘাতিক অবস্থা। মানে ওরা আর মেলাতে পারেনি বলে যা হোক তা হোক করে দিয়েছে। এটা রাফির কাছ থেকে এক্সপেক্টেড না। এবং রাফি যদি ক্ল্যারিফিকেশান না দিতে পারে, এই যা ঘেঁটে ফেলেছে এই সিনেমা দিয়ে, আর ক্ল্যারিফিকেশান কী দেবে এরপরে? আর কি যমজ ভাই যমজ বোন এইসব করবে? মানে যা ঘাঁটা তো ঘাঁটা হয়ে গেছে। তাণ্ডব একটা স্ট্যান্ডালোন ছবিই হতে পারতো, জানো তো। আমার এটা কোথাও গিয়ে খুব মনে হয়, হয়তো বক্স অফিসটাও আরও বেটার আসতো সুড়ঙ্গর সাথে না জুড়ে। এটা আমার এখন কোথাও গিয়ে মনে হচ্ছে। এই যে মানে ইউনিভার্সের চক্করে আজকে লোকেশ কানাগরাজকে দেখো, লোকেশ কানাগরাজ কিন্তু ইউনিভার্সের চক্কর যেটা করে ও কিন্তু খুব যত্ন নিয়ে করে, ওকে কিন্তু কেউ ট্রোল করতে পারবে না যে এই বাবা এই চরিত্রটাকে তো আগে এরকম কাজ করতে দেখেছি, এখন তো এই কাজ করছে। এই ধরনের বোকা বোকা জিনিসপত্র লোকেশ কানাগরাজ করে না, যে কারণেই কিন্তু আজকে লোকেশ কানাগরাজের বিক্রম এত এত পপুলার, এত মানুষ দেখছে, কাইথি এগুলো এত দেখছে মানুষ, ঠিক আছে। তো এটাই আমার বলার বক্তব্য ছিল। এবার তোমাদের কার কি মতামত এই এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।